মাঠের পারমিশন দেয়নি। ফলত আজকে যদি এখানে কিছু ঘটনা ঘটে, তার দায় থাকবে দালাল প্রশাসন, আমরা নেব না দায়। মেলার মাঠে থাকতাম, রাস্তা অবরোধ হতো না, প্রশাসন জানতো না, পুলিশ জানতো না। মালদা জেলার থেকে মানুষ জীবনের যন্ত্রণায়, আইসিডিএস এর কর্মীরা, আশার কর্মীরা, সরকারি কর্মচারীরা, পরিযায়ী শ্রমিকরা, মাইক্রোফিন্যান্সের জালে হাঁসফাঁস করা মহিলারা আজকে মালদা জেলাতে এই শহরের উপকণ্ঠে এসে উপস্থিত হবে, पता नहीं था एडमिनिस्ट्रेशन को? পুলিশ জানতো না? সব জানতো, সব। তারপরেও বলেছে দেয়নি পারমিশন। তো তার দায় আমাদের নয়। আমরা শুধু আপনাদের কাছে বলতে চাই, তৃণমূলের দ্বিচারিতা দেখুন, তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা দেখুন। এদের আইপ্যাকের ঘরে ইডির রেড পড়ে যায়, এরা দৌড়ে চলে যায়। আইপ্যাকের ঘরে ইডির রেড পড়ে যায় পয়সার তছরূপের জন্যে, রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের গাড়িতে এই পুলিশকেই চাপিয়ে নিয়ে হড়বড় করে চলে যায় ফাইল আর তাদের সমস্ত ইলেকট্রিক্যাল ডিভাইস বাঁচানোর জন্যে। আর ইডি নিজের হাতের উপর হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। তখন তৃণমূল কংগ্রেসের চোর নেতা নেত্রীদেরকে, মমতা ব্যানার্জিকে এরা দেখতে পায় না। বিজেপির সঙ্গে তৃণমূলের এই পিরিতের আঠা খুব মজবুত গো, খুব মজবুত। ছোটতে ওই খেলাতে থাকতো না লুকোচুরি, আর একজন পুলিশ থাকতো যে ওকে খেলাতে নিতে হয়, কিন্তু ওকে একবারও চোর করা যাবে না, কারণ ওকে ছেড়ে রেখেছি। বিজেপি, তৃণমূল আর এই রাজনৈতিক দলগুলোকে সবকে নিয়ে এই চোর আর পুলিশ, চোরকে ধরার খেলাতে তৃণমূলকে বিজেপি পুলিশ করে রেখেছে। চোখের সামনে দেখেও তৃণমূলের এই চোরগুলোকে ধরতে পারে না। তাই ইডির রেড চলাকালীন আইপ্যাকের বাড়ি থেকে এদেরকে ধরলো না, ফাইলকে নিজেরা নিল না, আর এদের বিরুদ্ধে একটা মামলা, একটা এফআইআর করে এখনো পর্যন্ত ওদের কোনো শাস্তি হলো না। এবার আমাদের মায়েদের কাছে একটা প্রশ্ন, এই গোটা মালদা জেলার মায়েদের কাছে আমার একটা কথা। মায়েরা শুনেছিলে, জাল ওষুধের জন্য আমাদের পোয়াতি মাগুলো, জাল স্যালাইনের জন্য আমাদের পোয়াতি মাগুলো বাচ্চা জন্মাতে গিয়ে হসপিটালে সবাই আইসিইউতে ভর্তি হয়ে গেছিল। কারো বাচ্চা জন্মেই মরে গেল, কারো বাচ্চা জন্মালো না, আর কেউ বাচ্চা জন্মাতে গিয়ে মাটাই মরে গেল। মনে পড়ে? মেদিনীপুর, জলপাইগুড়ি, সরকার কি বলল? বলল, স্যালাইনটাকে বাদ দিয়ে দাও।